আজকে আমরা হচ্ছে প্রাইভেট ভার্সিটি থেকে আমরা স্টুডেন্টরা আসছি সুপ্রিম কোর্টে। আমরা শুনেছিলাম যে এখানে হচ্ছে দুর্বৃত্তকারীরা হামলা চালিয়েছে এবং তারা হচ্ছে আমাদের জাস্টিস লেডি ওটা ভাঙচুর করেছে। সো আজকে আমরা সবাই দায়িত্বরত অবস্থায়, আমরা সবাই যেহেতু ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সো এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের দেশীয় রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমরা রক্ষা করব। সো এই কারণে হচ্ছে আজকে আমরা এখানে এসেছি। আমরা হচ্ছে এসব দুর্বৃত্তদের যেন হামলা করতে না পারে, তারা যেন অ্যাটাক করতে না পারে, সো এখানে হচ্ছে আমরা পাহারা দিতে এসেছি। এই।
সো আমরা হচ্ছে তাদেরকে টোটালি ব্লেম করতে পারছি না। আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের সাধারণ ছাত্রদের মধ্যে ঢুকে দুর্বৃত্তকারী যারা হচ্ছে নিজেদের স্বার্থ খুঁজতেছে, তারা তাদের এই সময়টাকে ব্যবহার করছে এবং এই ব্যবহার করে হচ্ছে আমাদের যে সাধারণ ছাত্র আছে, আমাদের যে আন্দোলন আছে, এটাকে হচ্ছে টোটালি অন্যদিকে মোড় নিয়ে নিতে চাচ্ছে এবং হচ্ছে তারা তাদের স্বার্থগুলো হচ্ছে ফুলফিল করতে চাচ্ছে। আর আরেকটা কথা বলবো, আমি আহ্বান করব হচ্ছে জনগণদেরকে যে আপনারা যেহেতু ছাত্ররা এখন রাষ্ট্র সংস্কারে নেমেছে, আপনারা প্লিজ আপনাদের জায়গা থেকে সাহায্য করুন। কারণ আমরা যখন স্টুডেন্টরা নামতেছি, আমাদের কিন্তু এখন হচ্ছে আমাদের সুরক্ষা দেওয়ার জন্য কাউকে দরকার। আমি যদি একটা ইনসিডেন্টের কথা বলি, একটা মেয়ে কিছুদিন আগে হ্যারাসের শিকার হয়েছে, তো আশেপাশে অনেক জনগণ ছিল কিন্তু কেউ সাহায্য করতে আসেনি, কিন্তু ওই মেয়েটা কিন্তু রাষ্ট্র সংস্কারের কাজেই এসেছে। অ্যান্ড দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশের ডিউটিরত অনেক মেয়েকে হচ্ছে উঠিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আশেপাশে জনগণরা যদি সেটাকে হেল্প না করে, আমাদের পক্ষে রাষ্ট্র সংস্কার করা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তাই আমার আহ্বান হচ্ছে আশেপাশে আমাদের যত জনগণ আছে, আমাদের পিতামাতা অ্যান্ড এই রাষ্ট্রবাসী সবাই এই অসময়ে সবাইকে এগিয়ে আসার জন্য।
আচ্ছা, ডক্টর ইউনূস উনি আপনারা সবাই জানেন উনি একজন মানে বিশ্ববিখ্যাত নোবেল প্রাইজ বিজয়ী একজন মানুষ।
বেছে নিয়েছেন,
সো উনি একজন শিক্ষিত মানুষ এবং ওনার আন্ডারে যে কমিটি গঠন করা হয়েছে ওরাও সবাই মোটামুটি শিক্ষিত, সবাই শিক্ষিত মানুষ। সো এখন মানে আমরা আশা করতেছি যে ওনারা একটা শিক্ষিত জাতি গড়ে তুলবে, ওনারা হচ্ছে এবং বাংলাদেশের যত মানে অলিগলি আছে সবাইকে শিক্ষিত করবে এবং ওনারা অবশ্যই শৃঙ্খলা বজায় রাখবে, এটাই আমরা আশা করি। দেশটাকে এগিয়ে নিবে।
নতুন কোনো চিন্তা ভাবনা আছে কি আপনাদের আসে? ওনাদের কাছে চাওয়া পাওয়া কি আছে আসলে?
ওনাদের থেকে আমাদের আসলে কিছু দাবি দাওয়া আছে, সেটা হচ্ছে আমাদের এখন যে পরিস্থিতি, এখন যে মানে সরকারের যে পজিশনে যে হচ্ছে অস্থিতিশীল বা হচ্ছে এখনকার যেই পজিশনে যারা আছে সেনাপ্রধান অথবা পুলিশ প্রধান, ওগুলো তো হচ্ছে আগের মানে আগের সরকারের মানুষ। তো আমরা এখন চাইতেছি যে মানে নতুন সরকার গঠন হইলে যেন তারা হচ্ছে বিবেচনা করে, ভালো মতো বিবেচনা করে একটা মানে নিউট্রাল একজন পজিশনে বসায় কাউকে। সো এটাই আমরা চাই আর কি।
নির্বাচন কমিশনার, তারপরে আপনার চিফ জাস্টিস, এদেরকে নিয়োগের ক্ষেত্রে আসলে নিউট্রাল পজিশনটা আমরা প্রেফার করি, যাতে নিউট্রালভাবে তাদেরকে আনা হয়, সেটা চাই আমরা। তাহলে এক্স্যাক্টলি বিচার ব্যবস্থা এবং আমাদের আভ্যন্তরীণ যে কোর্ট প্রাঙ্গণে যে দলীয়করণ বা এই জিনিসগুলো যাতে না থাকে এবং সব যাতে নিউট্রালভাবে হয়। সো হ্যাঁ, যেটা আসলে আমাদের মেইন মোটো ছিল যে আমরা হচ্ছে চেঞ্জ করতে চাই, যেটা আগে ছিল এবং এত বছর ধরে এই প্র্যাকটিসটা হচ্ছে যে দলীয়ভাবে যেই দল জিতবে সেই দল রাজত্ব করবে।
সব জায়গায় যাতে সমতা
আমরা এটা চাই না, আমরা চাই চেঞ্জ এবং নিউট্রালভাবে যাতে সব কিছু হয়। সো এটাই যাতে আমাদের এনশিওর করা হয়। সো এটা আমরা আসলে খুব তাদের কাছ থেকে চাচ্ছি, যাতে পরবর্তীতে তো অবভিয়াসলি নির্বাচন হবে, সো সেই নির্বাচনের আগ মুহূর্ত মানে ফেয়ার ইলেকশন যাতে আমাদের হয়। সো সেইটার জন্য আমাদেরকে করতে হবে নির্বাচন কমিশনার একজন নিউট্রাল হতে হবে এবং আমাদের চিফ জাস্টিস তারাও যাতে
যেমন মানে স্বৈরশাসককে যেভাবে প্রতিহত করেছে এমন যেন আরো কেউ নাও আসে নির্বাচন, নির্বাচিত হবে।
জি জি অবভিয়াসলি জি ফেয়ার ইলেকশন হবে এবং ভালো, যদি বিএনপি জিতে তো বিএনপি জিতবে, ফেয়ার ইলেকশন, কিন্তু ফেয়ার ইলেকশন হতে হবে। জামাত আসলে জামাত আসবে, কিন্তু ফেয়ার ইলেকশন হতে হবে।
ডেমোক্রেসি করতে হবে।
এবং এক্স্যাক্টলি আমরা যেটা আমাদের আন্দোলনের মেইন উদ্দেশ্য ছিল, বৈষম্যটা থাকবেই না। সো এটা যাতে কোনো সেক্টরে না থাকে।
আপনারা কি মনে করছেন যে ডক্টর ইউনূস স্যার দ্বারা সম্ভব এটি, একটি নিরপেক্ষ নির্বাচন?
আমরা জি আমরা আশাবাদী, আমরা প্রচুর আশাবাদী।
আমরা আশাবাদী।
আমরা আশাবাদী বলেই আসলে তাকে আমরা চাই অ্যান্ড সেজন্যই আসলে সে আসছে। সো আমরা খুব গ্ল্যাড যে সে আমাদের কথায় সায় দিয়েছে এবং তিনি
তিনি তো অলরেডি এয়ারপোর্টে ল্যান্ড করেছেন আমরা দেখছি।
জি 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 শুনে আমাদের খুব ভালো লেগেছে। সো আমরা খুবই আশাবাদী।
বেশি কিছু বলবো না, আমি একটা জিনিসই বলতে চাই যে যেই ছাত্ররা এই রাষ্ট্র সংস্কারের জন্য তাদের নিজের জীবন দিয়েছে, সেই ছাত্ররা কোনোদিন এই রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করবে না, এটা আমার বিশ্বাস। এবং আমরা এই রাষ্ট্রকে সংস্কার করার জন্যই নেমেছি, আমাদের আর কোনো স্বার্থ ছিল না। এখন এই সংস্কারের কাজটা আমরা একলা করতে পারবো না। আমাদের এখন আমাদের ছাত্র ভাইরা এখনও মাঠে আছেন, তারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করতেছেন। এখন তাদের পক্ষে কোনোদিন সম্ভব হবে না এগুলো করা, যদি না আমরা সবাই তাদের কাজে এগিয়ে না আসি। আমরা যারা জনসাধারণ আছি তারাও যাতে তাদের কাজে সাহায্য করে। ধন্যবাদ।
আশা করছি যে ইউনূস মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার যেই দায়িত্বটা এখন পাচ্ছে, সেই দায়িত্ব যেন তিনি পুরোপুরি শতনিষ্ঠার সাথে যেন পালন করে। আর আমাদের ছাত্র সমাজ, যেই ছাত্র সমাজ তার কাছে যেই প্রত্যাশাটা করছে, তিনি যেন পুরোপুরি সেটাও আমাদের দিতে পারেন, সেটার প্রতিদান দিতে পারেন। আর বিষয়টা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন হবে, এই সরকারের আন্ডারে যেন একটা সুষ্ঠু একটা নির্বাচন দেওয়া হয় এবং এই নির্বাচনের মাধ্যমে যেন এমন যেই জনপ্রতিনিধিরা আসবেন তারা যেন আমাদের দেশ ও জনগণের জন্য যেন কাজ করে।
জনগণের ভোটে যারা
হ্যাঁ, জনগণের ভোটে যারা নির্বাচিত হয়ে আসবে তারা যেন আমাদের প্রান্তিক লেভেলের যে সকল মানুষগুলো আছে তাদের জন্য যেন কাজ করে, তারা যেন একটা শ্রেণীর জন্য যেন বসে না থাকে, তারা যেন সকল জনগণের জন্য যেন কাজ করে থাকে। এটাই, ধন্যবাদ।
আচ্ছা, আমি লাস্ট একটা কথা অ্যাড করতে চাই।
প্রতিহিংসার রাজনীতিটা যাতে একদম পুরোপুরি শেষ হয়ে যায় সেটাও
জি,
আচ্ছা, আমি লাস্টে একটা কথা অ্যাড করতে চাই।
আমরা
আমি হচ্ছে আইনস্থ আমাদের যেই স্যার ম্যাডামরা আছে, আমরা ওনাদের সাথে আলাপ করেছি, সেটা হচ্ছে আমাদের আন্দোলন কিন্তু এখনও শেষ হয়নি, ঠিক আছে? এখনও আপনারা দেখতেছেন যে দুর্বৃত্ত বা অন্যান্য দলীয় লোকেরা যেভাবে হচ্ছে হামলা চালাচ্ছে বা চাঁদাবাজি করতেছে, ইভেন খুন করতেছে, গুম করতেছে, ঠিক আছে? সো এখন আমরা ছাত্র আন্দোলন বলতে এখনও আমাদেরগুলো শেষ হয়নি। আমরা চাইতেছি আমাদের মধ্যে যে ইউনিটিটা ছিল ওইটা আবার একসাথে হোক, একতাবদ্ধ হোক। সো আমরা সবাই মিলে যেন এই জিনিসগুলো দমন করতে পারি এবং আমরা অবশ্যই ডক্টর ইউনূসের সরকার ওনার আন্ডারেও হচ্ছে আমরা এই জিনিসগুলো নিয়ে ব্যবস্থা ইনশাল্লাহ করব।
হিসাবে, দেশের সাধারণ একজন নাগরিক হিসেবে আমার খুব আশার একটা জায়গা বা একটা মেসেজ হচ্ছে, আমাদের যেটা চাওয়া বা পাওয়া ছিল সাধারণ স্টুডেন্টদের, সেটা কিন্তু মোটামুটি বেশ অনেকাংশে পূর্ণ হয়েছে। কিন্তু এখন যে ভায়োলেন্সগুলো হচ্ছে, সাধারণ স্টুডেন্টরা বা আমরা সাধারণ নাগরিক যারা আছি, এরা কিন্তু কেউ এই ভায়োলেন্সগুলো চায় না। দেখুন, দেশের সম্পদ কিন্তু সব আমাদেরই সম্পদ। মানুষগুলো চেঞ্জ হবে, যারা পদ বা পজিশনে ছিল তারা একটার পর যে চেঞ্জ হয়ে গিয়েছে, চেঞ্জ ফিউচারও হবে। কিন্তু যেসব সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এগুলো তো আর আমাদের নিজেদেরই, এগুলো আমাদের নিজেদের সম্পদ মনে করে আমরা এগুলোর যেন রক্ষা করি, আমরা এগুলোর প্রতি ভায়োলেন্স আর ক্রিয়েট না করি, সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি দেশবাসীর কাছে আহ্বান জানাই। অ্যাট the same time, যেহেতু আমরা একটা বেশ ট্রানজিশন পিরিয়ড পার করে এসেছি, এখন দেশ গঠন করার প্রপার সময়, it's high time. এখন যত সুন্দরভাবে করা যাবে, ইন ফিউচার অত ভালোভাবে আমরা আগাইতে পারবো। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমার পক্ষ থেকে দাবি হচ্ছে, দেশের গুরুত্বপূর্ণ যেসব পদ আছে এখন, যেমন আমি যদি বলি জুডিশিয়ারির বেশ কিছু জায়গায় পরিবর্তন আনা দরকার, যেমন অ্যাটর্নি জেনারেলের যে পদটা আছে বা হচ্ছে আরও যেসব পদ ফাঁকা হবে এখানে, সেখানে যেন একটা নিউট্রাল মানুষের, নিউট্রাল একজন ক্যান্ডিডেট সেখানে বসানো হয়, যেন আমরা আর পুনরাবৃত্তি দেখতে চাই না যেগুলো আমরা দেখে এসেছি এর আগে দলীয়করণ করে। সো আমরা চাই নিউট্রাল কেউ সেই পদগুলোতে যাক এবং আমাদের বিচার বিভাগও স্বাধীন হোক এই পর্যায়ে এসে। ধন্যবাদ।
আওয়ামী সরকার যদি নির্বাচনে অংশগ্রহণ করে সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে, ছাত্রদের তরফ থেকে কোনো নিষেধ বা কিছু আছে কিনা?
আচ্ছা, যদি একটা গণতান্ত্রিক দল হয়, সে দলের তো ডেফিনেটলি রাইট আছে নির্বাচনে অংশগ্রহণ করার। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা না থাকে দলের ভেতরে, যদি কোনো অনাস্থা ক্রিয়েট না করে ইন ফিউচার, বা যদি হ্যাঁ সে গণতান্ত্রিক দলই তারা মেনটেন করে, সেক্ষেত্রে তারা যদি ভায়োলেন্স যদি না করে, সেক্ষেত্রে তারা যদি অংশগ্রহণ করে
ভায়োলেন্স না করে
বাট তাদের বিচার হবে অবশ্যই, আগে বিচারের আওতায় আনতে হবে, তারপর হচ্ছে তারা, আমরা দেখব যে তারা
তাহলে তো অসুবিধার করার কথা নাই। হ্যাঁ,
এবং সবার বিচার
সেটাই
আসতে পারবে কিনা।
করতে হবে, প্রত্যেকটা দলে যারা যারা যে অন্যায় করেছে
সেটাই সেটাই। তবে কথা হচ্ছে, গণতান্ত্রিক দল যদি হয়, সুষ্ঠু একটা দল হয়, সেক্ষেত্রে কারোর তাদের রাইট আছে তাদের অংশগ্রহণ করার, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নাই।
সংখ্যালঘু সম্প্রদায়ের নিয়ে।
এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর একটা মেসেজ হচ্ছে, আমাদের সংখ্যালঘু আমাদের যে সংখ্যালঘু মানুষগুলো আছে তাদের প্রতি আমরা মোটেও ভায়োলেন্স করব না, তাদের প্রোটেকশনটা আমরা এনশিওর করব।
মানে শুরু তো ছিল না আসলে এই ধরনের।
না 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 না, কখনো এটা আমাদের ইন্টেনশনও কখনোই ছিল না। এবং আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো যেন সবাই মিলে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি দেশে, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা যেন সবাই সবার পাশে থাকি, সবাই সবার বিপদে এগিয়ে আসি, সহানুভূতিশীল হই এবং সংখ্যালঘুদের পাশে এসে দাঁড়াই, আমরাই তাদেরকে প্রোটেক্ট করি। সো এইভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো, একটা সোনার বাংলাদেশ করবো ইনশাল্লাহ।
আর একটা জিনিস হচ্ছে, আমাদের আন্দোলনের নাম কি? বৈষম্য বিরোধী আন্দোলন। সো আমরা এটা তো আমরা কখনোই সাপোর্ট করি না সংখ্যালঘুদের যে বৈষম্য হচ্ছে, অবভিয়াসলি এটা বৈষম্য হচ্ছে যে তাদের উপর নির্যাতন করছে, অত্যাচার করছে। সো এটা আমরা চাই না, অবভিয়াসলি আমরা কখনোই এটা সাপোর্ট করি না। বৈষম্য বিরোধী মানে সব ক্ষেত্রে বৈষম্যটাকে রোধ করতে হবে। সো এটাই। আর সংখ্যালঘুদের পাশে আমার কাছে মনে হয় যে যেই যেই এলাকায় আক্রমণ হচ্ছে, সো সেই এলাকার মানুষরা যাতে তাদেরকে শেল্টার দেয়, তাদেরকে সেভ করে। প্রত্যেকটা এলাকা থেকে বা জেলা থেকে যদি ওই একটা শেল্টার ক্রিয়েট হয়ে যায়, তারা যাতে আশেপাশের মানুষরা যাতে সেই তাদেরকে সাপোর্টটা দেয়, তাহলে কিন্তু আমার মনে হয় না তারা দেশ ত্যাগ করবে, তাই না? আমরা যাতে নিজ নিজ অবস্থান থেকে তাদেরকে ভালোবাসি, তাদেরকে যত্ন করি, আমি যেটা বলবো যে তাদেরকে শেল্টার দেই, এটা আমাদের দায়িত্ব, অবশ্যই এটা আমাদের দায়িত্ব।
আমি বলবো যে এই দেশে থাকা এটা তাদের অধিকার, এটা তাদের দেশ। আমি অনেক জায়গায় নিউজ দেখেছি যে তারা এই দেশ ছেড়ে চলে যাচ্ছে। আমি তাদেরকে আহ্বান করবো যে হ্যাঁ, এই দেশটা ছেড়ে যাতে তারা না যায়, এটা তাদের দেশ, এখানে থাকা তাদের অধিকার।
আমাদের যেমন অধিকার তাদেরও।
এবং আমরা যেমন দেখতেছি যে ছাত্ররা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, অবিরাম চেষ্টা করছে, এবং এমনকি আমরা এমন দৃশ্য দেখেছি যে মাদ্রাসার স্টুডেন্ট হুজুররা সহ গিয়ে মন্দির পাহারা দিচ্ছেন, সবাই এগিয়ে আসতেছেন। সো আমি হচ্ছে হিন্দুদের প্রতি আহ্বান জানাবো যে যেভাবে মুসলিমরা আসতেছেন আপনারা সবাই এগিয়ে আসেন, সবাই একসাথে কাজ করেন, জনগণ সবাই এগিয়ে আসেন। আমি বলতে পারি যে তারা হচ্ছে এই হিন্দু সম্প্রদায়কে সেভ করতে পারবেন। এবং হিন্দু সম্প্রদায়কে বলবো যে আপনারা দেশ ছেড়ে যাবেন না প্লিজ, এই দেশ থাকা আপনাদের অধিকার।
সো আমার আহ্বান যারা নীতি নির্ধারক আছে বা যারা সরকার পর্যায়ে থাকবে তাদের কাছে উদাত্ত আহ্বান যে আপনারা প্লিজ আপনাদের ডিসিশন মেকিংয়ে স্টুডেন্ট রিপ্রেজেন্টেশনটা রাখেন। তরুণ প্রজন্ম আসলে কী বলছে, ইয়ং ব্লাড কী বলছে, এগুলো আমলে আপনারা নিন, তাহলে হয়তোবা সমসাময়িক ডিমান্ডের সাথে সব কিছু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। ধন্যবাদ।
Thank you.
Thank you.